দিন এক ছোট গ্রামে হঠাৎ হাজির হল এক অদ্ভুত মানুষ। তার শরীর সবুজ রঙের, বিশাল শক্তি আর গায়ের পেশি যেন পাহাড়ের মতো। গ্রামের বাচ্চারা তাকে দেখে ভয় পেয়ে পালিয়ে গেল, কিন্তু বয়স্করা ভাবল, এত শক্তিশালী মানুষ যদি আমাদের কাজে লাগত। গ্রামের নাম ছিল শান্তিপুর। সেখানে অনেক দিন ধরে একটা সমস্যা চলছিল। গ্রাম পেরিয়ে একটা ছোট নদীর ওপর সেতু ছিল, কিন্তু সেটি ভেঙে গেছে। ফলে গ্রামবাসীকে বাজারে যেতে হলে অনেক দূর ঘুরে যেতে হতো। সবাই গ্রামের হাল্কের কাছে গেল এবং বলল, তুমি এত শক্তিশালী, আমাদের জন্য কিছু করবে? হাল্ক মুচকি হেসে বলল, আমি যদি রাগ করি সব কিছু ভেঙে ফেলি, কিন্তু আজ আমি আমার শক্তি ব্যবহার করব ভালো কাজে। সে নদীর পাশে গিয়ে বিশাল পাথর তুলে একে একে সাজিয়ে দিল। কয়েক ঘন্টার মধ্যেই নদীর ওপর একটি মজবুত পথ তৈরি হয়ে গেল। গ্রামের মানুষ খুশিতে চিৎকার করে উঠল, আল্লাহর রহমতে আমাদের হাল্ক বীর এসেছে! এরপর থেকে গ্রামের মানুষ তাকে ভয় না করে ভালোবাসতে শুরু করল। বাচ্চারা তার সঙ্গে খেলত।